প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একজনের বাসায় আসছি, তো এক আপুর বাসায়। তিনি কিন্তু হিন্দু। তো আমরা তার জীবনের গল্পটা শুনবো। তিনি এখন উঠান ঝাড়ু দিচ্ছেন। তারপর কি ঝাড়ু দেওয়া শেষ?
হ্যাঁ ভাই, ঝাড়ু দেওয়া শেষ।
আচ্ছা, তারপর নামটা জানেন কি?
রায়।
রায়। কি রায়?
রূপালী রায়।
রূপালী রায়।
হুম।
বা আপু হিন্দু, রূপালী রায়। আপুর এখনো বিয়ে শাদী হয় নাই।
না।
তো আমরা আপুর জীবনের গল্পটা শুনবো, এর জন্য তার বাসায় আসছি। এটা হচ্ছে তার বাসাটা, দেখেন। তো আপু কিন্তু হিন্দু। তো আপু এখন বিয়ে শাদী করবেন, কিন্তু বিয়ে করতে পারছেন না, কারণ আপু খুব গরিব। আপুর এই ঘর ছাড়া মনে আর কিছুই নাই নাকি?
হুম। না,
সয় সম্বল কিছু নাই। এবং এটা মনে হয় ঘর ভাড়া নাকি? ভাড়া না, না নিজের বাসা?
ভাড়া বাসা। না, ভাড়া বাসা।
ভাড়া বাসায়। তো রূপালী রায় আপা, আপনি কেমন আছেন আগে বলেন?
অনেক কষ্ট আছে ভাই।
অনেক কষ্টে আছেন।
হুম।
মানে আপনি কি কষ্টে আছেন, স্বামী নাই দেখা নাকি?
স্বামী নাই,
তো বাবা,
ভালো ভালো জায়গা থেকে আসে, বিয়া শাদির লেগে আসে, টাকা পয়সা নাই, যৌতুক চা, প্রচুর যৌতুক চা, বাইক টাইক চা দিতে পারি না, অনেক কষ্ট ভিতরে আছে ভাই।
তো আপনাদের
টাকার লেগে বিয়ে হইতেছে না।
মধ্যে কি যত সিস্টেম আছে?
হ্যাঁ, টাকা স্বামীরা দিতে লাগে, ঘর বাড়ি সাজাতে লাগে, হুন্ডা কিনে দিতে লাগে, সোনার চেইন কিনে দিতে লাগে, অনেক বিভিন্ন জিনিস দেওয়া লাগে বুঝলে বিয়ে হয় না ভাই।
আচ্ছা, তো আপনার মানে ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে কেউ নাই, বাবা মরে গেছে 10 বছরের কালে, মা মরে গেছে 6 মাসের কালে, পিসিতে মানুষ করছে।
আচ্ছা, তো পিসির কাছে বড় হয়েছেন।
হ্যাঁ, পিসির কাছে মানুষ করছে।
তো পড়াশোনা কত দূর জানেন?
পড়াশোনাটা জীবনেই করতে পারিনি, কেমনি করবো, বাবা নাই মা নাই, কেমনি হইব।
আচ্ছা, তো বিয়ের ঘর আছে কিন্তু টাকার জন্য হচ্ছে না, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার বয়স তো মনে অনেক হয়ে গেছে, বয়স কত চলে?
হয়েছে 22।
22।
হুম।
আচ্ছা, দেখতে মনে হয় একটু বেশি মনে হচ্ছে, যে 27-28 হবে।
না, 22।
বয়স আবার লুকাচ্ছেন না তো?
কাজ কাজ করতে কাজ করতে করতে যেই কাজ পাই সেই কাজে তো করি ভাই, কাজ করলে তো জোয়ান মানুষের বইটা হয়ে যায় ভাই।
তা তো অবশ্যই, হ্যাঁ ভালো কথা বলছেন। কিন্তু বয়সটা কমে, কিন্তু কাজ করেন দেখে একটু।
ইটির কাজ করি, রাজমিস্ত্রির কাজ করি ভাই, অনেক কষ্ট করি। 10 তলা 15 তলা ইটির গাঁটতে লিয়ে মাথায় লিয়ে খোয়া লিয়ে উঠতে লাগে নামতে লাগে
তো আমার রূপ দেখে কিন্তু বোঝা যায় না যে আপনাদের পরিশ্রম করেন। তো আপা, এই যে মনে করেন আপনি এখন যেহেতু হিন্দুরা মনে করেন অনেক কিছু চাচ্ছে আপনার কাছ থেকে, এখন যদি কোনো মুসলমান কোনো পুরুষ যদি আপনাকে বিয়ে করে, আপনি কি মুসলমান হবেন নাকি হবেন না?
ভাই, অনেক কষ্ট আছে। হমু, যদি মন মতন মানুষ সাথে হমু, হুম, যে পাশে থাকে হেলসা তা করে তাহলে হুমু
হবেন, যদি সে যৌতুক না চায়। আচ্ছা, মানে মুসলমান হয়ে যাবেন।
হুম যাব।
তো আপনার ফ্যামিলি থেকে কোনো সহযোগিতা পাইবে না?
না
তো আপনার কষ্ট লাগবে না?
না না, যে আমার যে সাথে গ্রহণ করে নিতে পারে, আমার যে মুসলমান বানাতে লাগে পা, আমার কোনো কষ্ট নেই।
লাগবে না? কেন লাগবে না? আচ্ছা, তো সে যদি বিবাহিত হয়
বিবাহ তুলে আরো ভালো।
আরো ভালো, তার সাথে রাত দিন 24 ঘন্টা কথা বলবেন।
হুম হুম,
আচ্ছা, তো আপনার সাথে কি
বুড়ো মানুষই চাই বেশি।
বুড়ো মানুষই চান? আচ্ছা, বুড়ো মানুষ কি আদর যত্ন বেশি করে, মানে ভালোবাসতে পারে বেশি?
হ্যাঁ, ভালোবাসাতে বেশি।
আচ্ছা, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইলের ভিতরে বাটা মোবাইল, তার ডিসপ্লে নাই ভাই, বাটা মোবাইল নাই, টাচ মোবাইল কিন্তু ডিসপ্লে নাই, মাটির সমস্যা, ডিসপ্লে নাই, ক্যামেরা নেই।
বাটার মোবাইলে। আচ্ছা আচ্ছা, কি যদি আপনাকে ভিডিওগুলো দেখতে চায়?
ভিডিও যদি দেখতে চা, সেই ভাই যদি আমার হেল্প করতে পারে একটা ভিডিও ফোন কেনার জন্য, তার সাথে আমি ভিডিও ফোনে কথাবার্তা বলবো। সে যদি আমার দিকে আগে আসে, আমিও তার দিকে আগে যেতে ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা যদি রূপালী রায় আপনার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে 01814050100। আমি নাম্বারটা আবারও বলছি, 01814050100। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।